এর কোনো অভিযোগ এ পর্যন্ত আমরা পাইনি। এরকম সুনির্দিষ্ট কোনো অভিযোগ যদি থাকে যে আওয়ামী লীগের লোকেরা মানি লন্ডারিং করেছে, কোনো নেতা বা কর্মী, এরকম অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে আমরা প্রশাসনিক, সাংগঠনিক সব ধরনের ব্যবস্থা আমরা নেব।
এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের টাকা সুইস ব্যাংকে পাচার করেছে ক্ষমতাসীনরা। সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন।
মূলত দুর্নীতি আর লুটপাটের টাকা সুইস ব্যাংকে পাচার করেছে ক্ষমতাসীনরা। গতকাল অর্থমন্ত্রী সংসদে যে বলেছেন ব্যাংকিং খাত অত্যন্ত নাজুক, লাল বাতি জ্বলার উপক্রম হয়েছে, সে ব্যাংক লুটের টাকাই সুইস ব্যাংকে পাচার হয়েছে বলে সবাই বিশ্বাস করে। টাকা পাচারের পিছনে ক্ষমতাসীন দলের শীর্ষ পর্যায়ের লোকেরা জড়িত, তা না হলে অর্থমন্ত্রী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে অসহায়ের ভূমিকায় অবতীর্ণ হতেন না। সত্যিকার অর্থে সরকারের শীর্ষ পর্যায় থেকে অর্থ পাচার নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে।
দেখছেন রাত 11টার সময়।
সঙ্গেই থাকুন।
রশিদ ভাই।